আসসালামু আলাইকুম। ঈদের আমেজ কিন্তু চলে এসেছে বাংলার আঁচলের অনলাইন পেজে এবং পাশাপাশি আমাদের শপে। ঈদ উপলক্ষে আমরা কিন্তু এখন থেকে অনেক পরিমাণ জর্জেট থ্রি পিসের পার্টি ড্রেসে কিন্তু স্টক করে ফেলেছি। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনেরই আপনাদেরকে অনলাইনে আমরা ভিডিও দিয়ে দিব এবং এখন যে ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিও দিব সব কয়টা ডিজাইনই আপনাদের বাজেট ফ্রেন্ডলি থাকবে এবং স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে। আর যে ডিজাইনগুলো আজকে দেখাবো এটা হয়তোবা মানে ওয়ান টাইম ডিজাইন দেখাবো, মানে আপনারা দেখবেন পছন্দের কালার স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করতে হবে। এই টাইপসের ড্রেসের কিন্তু স্টক একদম লিমিটেড, যেহেতু এগুলো ইন্ডিয়ান অরিজিনাল ব্র্যান্ডের বাসুদেব ব্র্যান্ডের ড্রেস, এগুলো একবার দুইবারে বেশি স্টক করা পসিবল না। আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিছুটা কম প্রাইসে একদম বাজেটের ভিতরে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজের পাশে থাকবেন। আর এটার যে গলার যে কাজটা দিয়েছে, এই ড্রেস যখন আপনি পরবেন আপনি কিন্তু এক্সট্রা কোনো অর্নামেন্টস ইউজ করতে হবে না। সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা এবং মানে গলার যে ওয়ার্কটা আছে পুরাটা স্টোন ওয়ার্ক করা আছে এবং হাতাটাও ফুল হাতা হবে, হাতাটাও সম্পূর্ণ কাজ করা। ঠিক আছে, এই টাইপসের ড্রেসের যে প্রাইস দিব আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব এবং মানে এই প্রাইসে আপনারা এই এই ড্রেস কখনোই কোথাও কোথাও থেকে পারচেজ করতে পারবেন কিনা সেটা আমি জানি না। যাই হোক, আমরা আপনাদেরকে এই ফোর পিস ড্রেসগুলো অরিজিনাল বাসুদেব ব্র্যান্ডের প্রাইস দিব, এরকম একটা প্রাইস দিব যে প্রাইসগুলো শোনার সাথে সাথে কিন্তু আপনারা এক পিস নিতে চাইলেও দুই পিসের অর্ডার করে ফেলবেন নিজের জন্য অথবা কাউকে গিফট করার জন্য। আর প্রত্যেকটা কালার এত চমৎকার, এত সুইটেবল কালারগুলো আসছে, আর ডিজাইনগুলো যে কত কী পরিমাণ ডিজাইন আমাদের স্টক হয়েছে, ডিজাইন আপনাদেরকে ভিডিও দিব যদি সেট না ভাঙি ভেঙে যায়, শপে যদি সেল হয়ে যায় সেই ক্ষেত্রে অনেকগুলো ডিজাইন মানে সব ডিজাইনের ভিডিও কি দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর প্রাইস থাকবে আপনাদের একদম হাতের নাগালে। এই কালারটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু সকল আপুদের পছন্দের। আর মানে ঈদের আগে যদি কেনাকাটা করে ফেলেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদের পেজ থেকে এগুলো পারচেজ করতে পারবেন। মানে প্রাইস জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রাইস শোনার সাথে সাথে কিন্তু আপনি এক পিস নিতে চাইলেও দুই পিসের অর্ডার করে ফেলবেন নিজের জন্য এবং আপনার কাউকে গিফট করার জন্য। এটা মেরুন কালার, এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কালার কম্বিনেশন আসছে যে না নিলেই নয়। এবং প্রত্যেকটার সাথে ইনারের কাপড় কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ইনার এবং সালোয়ারের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটার সাথেই অ্যাডজাস্ট করা থাকবে। তো নিবেন শুধু আপনারা ড্রেসটা মেক করে পরলে দেখতে মানে যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে আসলে বাংলা আঁচলে যে টাইপের কথাগুলো বলে ফেস মানে আমাদের অনলাইন পেজে আসলে কথা এবং কাজে কি ঠিক আছে কিনা। একদম বাজেট ফ্রেন্ডলি এই জর্জেট ড্রেসগুলো বাসুদেব ব্র্যান্ডের। যারা রেগুলার এই টাইপের বুটিক্সের মানে ইন্ডিয়ান বুটিক্স কোয়ালিটির এই জর্জেট থ্রি পিসগুলো ইউজ করে থাকেন তারা এই কোম্পানিটার নাম ভালো জানেন যে বাসুদেব ব্র্যান্ডের কোয়াল মানে কাপড়ের যে জর্জেটের মানটা থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং ড্রেসগুলোর ডিজাইনগুলো থাকবে ইউনিক। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এবং লাস্ট যে কালারটা দেখাচ্ছি বোতল গ্রিন, বা মানে এই গ্রিন কালারটা কিন্তু অনেক পরিমাণ চাহিদা আছে আমাদের শপে। তো দ্রুত পারচেস করতে হবে আপুরা, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে পারচেস করে নেবেন। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরেকবার বলছি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে প্রেরণ করতে হবে। আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো কিন্তু আপনারা সব থেকেও কিনতে পারবেন না। আর শবরাত্রের পরে যখন আসবেন তখন আমাদের কাছ থেকে এগুলো আপনার পঁচিশশো টাকা করে নিতে হবে ফিক্সড প্রাইসে। তো চারটা কালার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেস করে নেবেন।